নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, আজ দুপুরের মেনুতে আমি বানিয়ে নিলাম মোরলা মাছের ঝাল, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। মোরলা মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এর উপকরণ নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ কুচি, লঙ্কা। কড়াই তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এতে দিয়েছি নুন। নুনটা দেওয়ার কারণ এটা দিলে মাছটা তলায় লাগবে না, এইভাবে আপনারাও করে দেখবেন। এরপর আমি মাছটা দিলাম, মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এটা আমি এবার কড়াইতে থেকে তুলে নিলাম। মাছটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এইভাবে করবেন। এরপরে আমি দেব আলু। আলুটাও আমার এবার দিয়ে দিলাম কড়াইতে। আলুটাকে আমি ভালো করে ভেজে নিলাম। আমি আজকে মোরলা মাছের সাথে সাথে চিচিঙ্গে ভাজাও করেছি, কিন্তু সেটা আমি আপনাদের শেয়ার করিনি, এটা একদিন আমি শেয়ার করব। আর তারপরে দিলাম বেগুন, বেগুনটাকেও আমি ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলাম, তাতে মাছের ঘ্রাণটা খুব ভালো আসবে। এরপর দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি দিয়েছি নুন, সেটা আমার শেয়ার করা হয়নি। পেঁয়াজ কুচিতে নুন দিয়ে করলে পেঁয়াজটা তাহলে নরম হয়। এরপর আমি ভালো করে নেড়ে নিলাম পেঁয়াজটা দিয়ে, তারপরে ঢেকে রেখেছিলাম ঢাকনা খুলে। তারপরে নেড়ে তার মধ্যে দিয়েছি টমেটো বাটা। টমেটোটা আমি ঘষার সময় আপনাদের দেখানো হয়নি। এরপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো আর দেব ধনের গুঁড়ো। আজকে এইভাবে আমি মোরলা মাছটাকে তৈরি করছি, আপনারা দেখুন ও সাথে থাকুন। তারপরে এর মধ্যে সামান্য জল দিলাম, যাতে আমার মশলাটা তলায় না লেগে যায়। এভাবে আমি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিলাম। তারপরে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা আমার আগে দেওয়ার কারণ হলো যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেগুন আর তো নরম, ওই জন্য মাছ আর বেগুনটা আমি লাস্টে নামানোর আগে দেব। আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য আলুটা আগে আমি দিয়ে নিয়েছিলাম এবং ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটাকে খুলে আবার একটু নেড়ে দিয়ে একটু গরম জল দিলাম। আমি গরম জল দিই, তাতে খেতে খুব ভালো হয়। আপনারাও মাছে গরম জল দিয়ে করবেন, এতে মাছের স্বাদ খুব ভালো আসে। তারপরে আবার নেড়ে নিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। আবার কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা খুলে দিয়ে এরপর আমি মাছ আর বেগুনটা দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি নেড়ে নেব। নেড়ে কিছুক্ষণ ফোটার পর আমি আবার ঢেকে দিয়ে সেই ঢাকনাটাকে খুলে এবার আমার মোরলা মাছটা তৈরি হয়ে গেল এবং আমি নাবিয়ে ফেললাম। এইভাবে আমি মোরলা মাছটাকে তৈরি করেছি। এইভাবে আমি দুপুরের মেনুতে আমি মোরলা মাছ ও চিচিঙ্গা ভাজা দিয়ে খেলাম।
আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন এবং জানাবেন কেমন লাগলো এবং।